আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাববিজ্ঞান বিষয়ের নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নটি প্রথমে দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি প্রশ্নটি এখানে আমি দ্রুত উপস্থাপন করলাম, এখানে লিখে দিলাম প্রশ্নটা। এই যে এই উদ্দীপকের আলোকে ক নম্বরে বলেছে উপযুক্ত লেনদেন হতে কন্টা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো। তো কন্টা এন্ট্রি বলতে বোঝায়, আমরা জানি দু ঘোড়া তিন ঘোড়া নগদান বইতে কিছু কিছু লেনদেন আছে, যে সমস্ত লেনদেনগুলি নগদ এবং ব্যাংক উভয় দিকে নগদ এবং ব্যাংক হিসাবকে প্রভাবিত করে, সেগুলি কন্টা এন্ট্রি। যেমন ব্যাংকে জমা দেওয়া হলো এবং ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এই দুই ধরনের লেনদেন। এইখানে এই যে 10 তারিখে বলেছে ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, ব্যাংকে চলতি হিসাব খোলা হলো আর এক নাম হচ্ছে ব্যাংকে জমা দেওয়া হলো, তো এটা কিন্তু কন্টা এন্ট্রি হবে। আবার এই যে ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এটাও কন্টা এন্ট্রি হবে। তো এই দুটো উত্তর। আচ্ছা আমি লিখে দেখাচ্ছি, তাহলে মনে থাকবে। এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি, কন্টা এন্ট্রির পরিমাণ নির্ণয় এবং ওই দুইটা লেনদেন আমি উপরে লিখে রাখলাম। এইটুকু উত্তরের অংশ উপরে উদ্দীপক থেকে নিয়ে এসেছি। 2022 জানুয়ারি 10 ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। ব্যাংকে চলতি হিসাব খোলা হলো মানে ব্যাংকে টাকা জমা দিয়েই তো চলতি হিসাব খুলতে হয়, সেজন্য ব্যাংকে জমা দেওয়া হলো আর ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, সেম কথা। তাহলে এই 10,000 টাকা লিখলাম। আবার 20 তারিখে বলছে ব্যাংকে থেকে উত্তোলন, ব্যাংক থেকে উত্তোলন করলে যাবে নগদান ডেবিট ব্যাংক ক্রেডিট, এটা অফিস প্রয়োজনে উত্তোলন বোঝায়, তো এটাও কোনটা হবে, এই 6,000 টাকা। নিচে দাগ দিয়ে দুটো যোগ করে শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে এখানে লিখবো মোট। সহজ, সেজন্য একটু দ্রুত বলেছি। অর্থাৎ এই দুটো লেনদেন কোনটা হবে, ব্যাংকে জমা দেওয়া হলো আর ব্যাংক থেকে উত্তোলন করা হলো। আমরা তিন ঘোড়া নগদান দু ঘোড়া নগদান করার সময় দেখেছি, তাই না? আচ্ছা আবার উদ্দীপকে যাব। উদ্দীপকে কি বলেছে? উদ্দীপকের এই যে আবার লিখলাম লেনদেনগুলি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। উদ্দীপকের খ নাম্বারে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। নগদ প্রাপ্তি জাবেদা কীভাবে প্রস্তুত করতে হয় পূর্বের ক্লাসে আলোচনা করেছি, তারপরেও বলছি এই লেনদেনে যে সমস্ত লেনদেনগুলি নগদে পাওয়া গেছে এগুলি নগদ প্রাপ্তি জাবেদায় লিখতে হবে, আর যেগুলি প্রদান করা হয়েছে এগুলি প্রদান জাবেদায় লিখতে হবে। তো যাই আমরা ধাপে ধাপে লিখি। এই যে নগদ প্রাপ্তি জাবেদার উপরে যে লেনদেনগুলি নগদ প্রাপ্তি জাবেদায় লিখবো, 1 2 3 4টা লেনদেন উপরে লিখে রাখলাম, উদ্দীপকের কিছু অংশ লিখে রাখলাম, আর এখানে ছক অঙ্কন করবো আমরা, তাই না?
তো ছকে তো ইতিপূর্বে এই আমরা দেখেছি যে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, ডেবিট দিকে দুইটা ঘর, ক্রেডিট দিকে তিনটা ঘর, তাই না? ডেবিটে কি হয়? নগদান হিসাব ডেবিট বা বাট্টা হিসাব ডেবিট, আর ক্রেডিটে হয় বা বিশেষ করে প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। ছক তো আমি ইতিপূর্বে আলোচনা করেছি। ছক আশা করি আমাদের জানা আছে, যাদের জানা নাই বারবার এটা লিখবো, লিখতে লিখতে মুখস্থ হয়ে যাবে। 2022 জানুয়ারি 8 তারিখে বলছে নগদে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয়। নগদে এবং চেকে দুইটা এখানে নগদে হিসাবে ট্রিটমেন্ট হবে, তার মানে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয়, চেকে পণ্য বিক্রয়। তো এখানে ক্রেডিট হচ্ছে কিন্তু বিক্রয় হিসাব, তাই না? সেজন্য এখানে ক্রেডিট হিসাব খাত লিখতে হবে, বিক্রয় হিসাব, যেহেতু বিক্রয় করা হয়েছে। নগদে 25,000, চেকে 7,000, দুইটা যোগ করে 32,000, দুইটাই নগদে বসবে। আবারও বলছি, নগদ এবং চেক দুইটা যোগ করে দুইটাই নগদে বসবে, কারণ নগদ প্রাপ্তি জাবেদার সংজ্ঞা হচ্ছে নগদ এবং চেক সংক্রান্ত লেনদেন সব নগদ প্রাপ্তি জাবেদায় লিখতে হয়। চেক প্রাপ্তি বলতে নগদ প্রাপ্তি বোঝায়, এই অ্যাকর্ডিং টু নগদ প্রাপ্তি জাবেদার ভিত্তিতে। আমরা তো জানি সাধারণ জাবেদায় চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, কিন্তু এই ক্ষেত্রে নগদ প্রাপ্তি জাবেদায় নগদের ঘরে লিখতে হবে চেক পেলে। আচ্ছা, এবং বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব যেহেতু ক্রেডিট, তাই এই টাকাটা আবার এই বিক্রয়ের ঘরে লিখব। এরপরে 12 তারিখ, 12 তারিখে বলেছে আকাশের নিকট থেকে পাওয়া গেল 14,500 টাকা, বাট্টা মঞ্জুর করা হলো 500 টাকা। তো যেটা নগদে পেয়েছি আকাশ হিসাব নাম লিখে ওইটা নগদের ঘরে লিখব, আর 500 টাকা বাট্টা এটা বাট্টার ঘরে লিখব। আর এই দুটো যোগ করে মোট 15,000 টাকা আকাশের সাথে আমরা পেতাম, ওইটা প্রাপ্য হিসাবের ঘরে লিখব। অর্থাৎ এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তা প্রাপ্য হিসাবে মোট টাকাটা লিখব। 18 তারিখ কমিশন হিসাব, কমিশনের জন্য যাবে নগদান ডেবিট, কমিশন ক্রেডিট। এখানে কমিশন হিসাব নাম লিখে নগদের ঘরে টাকা লিখব আর কমিশনের ঘরে লিখব, কিন্তু কমিশন তো নাম নাই, তাই এই অন্যান্যের ঘরে লিখব। 28 তারিখ নিপা হিসাব। এখন নিপা কিন্তু প্রাপ্য হিসাব, নিপা হচ্ছে এখানে দেনাদার বা প্রাপ্য হিসাব। তো এটার জন্য যাবে হচ্ছে নগদান ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে নগদের ঘরে টাকা লিখব আর প্রাপ্য হিসাবের ঘরে টাকা লিখব। এবার যোগ বিয়োগ করবো, এখানে একটা দাগ দিব, দিয়ে যোগ করব। এইটা যোগ করে এখানে লিখব 54,000 টাকা হবে, এটা যোগ করে এই 500 টাকা এখানে লিখব, এই দুটো যোগ করে 21,000, এই 32,000, এই 1,500, ডাবল দাগ দিয়ে দেবো নিচে। এবং এখানে আরেকটা বিষয়, বাম দিক যোগ করে যা হবে, এই দুইটা যোগ করে যা হবে ডেবিট সাইড, আবার ক্রেডিট সাইডে তিনটা যোগ করে তাই হবে। আমরা একটু প্রমাণ করে দেখি। ডেবিট দিকে 54,000-এর 500, ডেবিট দিকে যোগ করে 54,500 হচ্ছে, আবার ক্রেডিট দিকে 21 আর 32, 53,000 আর 54,000, ক্রেডিট দিকেও কিন্তু 54,500 হচ্ছে। তো দুই দিক কিন্তু সমান সমান হচ্ছে। এইভাবে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি।
তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। আবার উদ্দীপকের সেই লেনদেনগুলি আমি দ্রুত এখানে লিখে নিলাম সময় সেভ করার জন্য। তো এবার এই তথ্যের আলোকে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করব। তো নগদ প্রদান জাবেদা প্রস্তুত করার জন্য আমরা এখানে এই যে নগদ প্রদান জাবেদা ছক অঙ্কন করলাম এবং এই নগদ প্রদান জাবেদা প্রস্তুত করার জন্য ওই লেনদেন হতে যে চারটা লেনদেন নগদ প্রদানের সাথে সম্পর্কিত উপরে লিখে রাখলাম। এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। তো ছক তো আমরা পারি, ইতিপূর্বে আমি আলোচনা করেছি নগদ প্রদান জাবেদা ছক কীভাবে অঙ্কন করতে হয়, ইতিপূর্বে কিন্তু আমি আলোচনা করেছি, কারণ এই পূর্বের ক্লাসটা ছিল আমার নগদ প্রদান জাবেদা সম্পর্কিত। তারপরেও বলি, তারিখ, তারপর চেক নং, এখানে ডেবিট হিসাব খাত, কারণ ডেবিটের নামগুলি এখানে লিখব। আর টাকার ডেবিট দিকে তিনটা কলাম, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট বা পাওনাদার হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, আর ক্রেডিটে দুইটা, প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। এবার লিখব 2022 জানুয়ারি 5 নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় করলে জাবেদা ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট। তো এখানে ক্রয় হিসাব যেহেতু ডেবিট জাবেদায়, তো ক্রয় হিসাবের নাম লিখব, টাকা লিখব ক্রয়ের ঘরে আর এই নগদানের ঘরে। এবার 14 তারিখ অফিসের জন্য ক্যালকুলেটর ক্রয়, জাবেদা হচ্ছে অফিস সরঞ্জাম ডেবিট, নগদান ক্রেডিট। কেন অফিস সরঞ্জামের নাম লিখবো বা অফিস সাপ্লাইস লিখতে পারি। আর এখন অফিস সাপ্লাইসের নাম এখানে নাই, তা অন্যান্যের ঘরে লিখবো আর এই নগদের ঘরে লিখবো। এবার 15 তারিখ সিফাত হিসাব। এখন সিফাতকে 4000 টাকার পরিবর্তে 3800 টাকা প্রদান করছি। 4000 টাকা এই মোট টাকাটা প্রদেয় হিসাবের ঘরে লিখবো, 4000 টাকা মোট যে 4000, আর 200 টাকা বাট্টা বাট্টার ঘরে লিখবো। কেননা এই 4000 টাকার পরিবর্তে 3800 দিচ্ছি, 200 টাকা কম দিচ্ছি, ওটা বাট্টা। তাহলে বাট্টাটা বাট্টার ঘরে লিখবো আর 3800 টাকা নগদের ঘরে লিখবো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মোট যে 4000 সিফাত পেতো ওইটা লিখবো প্রদেয় হিসাবের ঘরে, আর নগদ যেটা দিচ্ছি ওটা নগদের ঘরে, যেটা কম দিচ্ছি ওটা বাট্টার ঘরে। এবার 25 তারিখ ভাড়া হিসাব বলে জাবেদা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ভাড়া যেহেতু ডেবিট, তা ভাড়ার নাম লিখব, লিখে ভাড়া এখানে কোথাও নাই তাহলে অন্যান্যের ঘরে লিখব, আর নগদ প্রদান করছি নগদানের ঘরে লিখব। এবার এখানে একটা দাগ দিব, দিয়ে যোগ করব। 20,000 টাকা এখানে লিখবো, 4000 টাকা লিখবো, এই দুটো যোগ করি 5800, এটা 2000 লিখবো, এসব যোগ করে 29,600, নিচে ডাবল দাগ দিব। আর একটা বিষয়, এই বাম দিকে তিনটা যোগ করে যা হবে ডান দিকে দুইটা যোগ করে তাই হবে। একটু একটু আমরা চেক করে দেখি। এইখানে এই 20,000 আর 4000, 24,000 আর 5800 যোগ করে 29,800 বাম দিকে, ডান দিকেও কিন্তু এই 200 আর 29,600 দুইটা যোগ করে 29,800, দুই দিক সমান সমান হচ্ছে। তো এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, ঠিক আছে? পরের ক্লাসে কি করব একটু দেখে যাই। এই যে চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।